আওয়ামী ভোট চোর, ভোট ডাকাত, দুর্নীতিবাজ জালেম সরকার ধ্বংস হোক আর নিপাত যাক।
এই মাতাল সিসিকে বলবো, আপনি অথর্ব বস্তা পচা, এই ধরনের আপনার মতো অচল মাল বাংলাদেশে চলে না।
শায়েখে চরমোনাইর উপরে আঘাত নয়, এই আঘাত বাংলাদেশের কোটি কোটি মুসলমান মানুষের উপরে আঘাত। এই রক্ত শুধু শায়েখে চরমোনাইর শরীরের রক্ত নয়, এই রক্ত বাংলাদেশের কোটি কোটি শ্রমজীবী মানুষের শরীরের রক্ত। আমাদের শায়েখ যেহেতু রক্ত দিয়েছে, আমরাও শ্রমিক সেক্টর জানিয়ে দিতে চাই, এই আওয়ামী সরকারের পতন ঘটানোর জন্য রাজপথ, রেলপথ, নৌপথ, সড়ক পথ, সমস্ত কল কারখানা সবকিছু অচল করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তারপরে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়াই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই প্রস্তুত থাকেন, শায়েখ নির্দেশ দেবে, জান মাল সময় সবকিছু নিয়ে আওয়ামী জালেম সরকারের পতন ঘটানোর জন্য রাজপথে আসার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। আওয়ামী ভোট চোর, ভোট ডাকাত, দুর্নীতিবাজ জালেম সরকার ধ্বংস হোক আর নিপাত যাক।
সন্ত্রাসী কায়দায় আমাদের শায়েখ শায়েখের উপরে হামলা করা হয়েছে। আমি মনে করি এই হামলার জন্য, এই হামলার প্রতিবাদ জানানোর জন্য, হামলা রোখানোর জন্য পীর সাহেব চরমোনাই সকল সংগঠনের প্রয়োজন নাই, ইসলামী শ্রমিক আন্দোলনই যথেষ্ট। কি বলেন ঠিক কিনা? ইসলামী শ্রমিক আন্দোলন যদি মাঠে নামে, আমি মনে করি এই সন্ত্রাসীরা আর মাঠে থাকতে পারবে না। তাই আমি মনে করি বাংলাদেশে এখন আর এত কথা এত দাবির প্রয়োজন নাই। যে এক আগাছা নির্বাচন কমিশনার দাঁড় দিয়েছে যে নাকি কথা বলে মাতালের মতো, এই জন্য আমরা এই নির্বাচন কমিশনারের পদত্যাগ দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কার গায়ে হাত তুলেছ? হাজারো আলেমের উস্তাদ, যেই শায়েখে চরমোনাই লক্ষ লক্ষ আলেমের মধ্যমণি, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে তিনি আলেমদের সেরেতাজ। সেই শায়েখের সাথে যারা বেয়াদবি করেছো, শুনে রাখো কুলাঙ্গার, শুনে রাখো, যে বা যাহারা তার সাথে বেয়াদবি করেছো তারা কখনো কোনোদিনও কোনো বৈধ বাবার সন্তান হতে পারে না।
অতএব এই অবৈধ সন্তানদের বিচার করুন, আর যদি না পারেন তাহলে পদত্যাগ করুন। আমি এই মাতাল সিসিকে বলবো, আপনি অথর্ব, বস্তা পচা, এই ধরনের আপনার মতো অচল মাল বাংলাদেশে চলে না। আপনি অবশ্যই অচিরেই সম্মান থাকতে নিজের আসন ছেড়ে দেন, নিজেই পদত্যাগ করুন। তা না হলে অসম্মানের সাথে আপনার আসন থেকে শ্রমিকবৃন্দ, জনগণ আপনাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত আমার শায়েখের রক্তের বদলা না নিব ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।